Welcome my channel Tusrat English Vocabulary. আজকে আমরা শিখব the noun. Lesson 1, what is noun? Noun মানে কি? চলো এখন আমরা নিচের বাক্যগুলো পড়ি। Adnan helps Shakib. Adnan সাকিবকে সাহায্য করে। Dhaka is the capital of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। The book is on the table. বইটি টেবিলের উপর আছে। Honesty is the best policy. সততাই সর্বোত্তম নীতি। Walking is a good exercise. হাঁটা একটি ভালো ব্যায়াম। ওপরের বাক্যগুলোতে আদনান ও সাকিব দ্বারা দুজন ব্যক্তির নাম, ঢাকা ও বাংলাদেশ দ্বারা কোনো স্থানের নাম, বুক ও টেবিল দ্বারা বস্তুর নাম, অনেস্টি দ্বারা একটি গুণের নাম, ওয়াকিং ও এক্সারসাইজ দ্বারা কোনো কাজের নাম বোঝানো হচ্ছে। নাম প্রকাশকারী এই শব্দসমূহকে বলা হয় noun. সুতরাং যেসব ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, দোষ বা গুণ, অবস্থা, কাজের ইত্যাদির নাম বোঝায় তাদেরকে আমরা noun বলি। ফাংশনস অফ noun বা নাউনের কাজ বা ব্যবহার শিখব। noun ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করে। Mehedi is reading a book. এখানে মেহেদি হচ্ছে সাবজেক্ট। noun ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে। Mehedi is reading a book. A book হচ্ছে অবজেক্ট। noun প্রিপোজিশন এর অবজেক্ট হিসেবে কাজ করে। He is fond of music. এখানে মিউজিক হচ্ছে অবজেক্ট। noun ভার্বের অবজেক্ট এর কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে। We made him captain. Noun linking verb be, feel, seem, look ইত্যাদি এর কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে। He seemed nice man. Lesson 2, classifications of noun. নাউনের শ্রেণীবিভাগকে আমরা দুটি দৃষ্টিকোণ থেকে বিচার করতে পারি। প্রথম দৃষ্টিকোণ থেকে নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। 1, concrete noun. 2, abstract noun. Concrete নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়। 1, proper noun. 2, common noun. 3, collective noun. 4, material noun. দ্বিতীয় দৃষ্টিকোণ থেকে নাউনকে দুই ভাগে ভাগ করা যায়। 1, countable noun. 2, uncountable noun. যেসব নাউনের বাহ্যিক আকার বা অবস্থান আছে এবং যাদেরকে ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় সেসব নাউনকে বলা হয় concrete noun. Example, কাউ, ট্রি, ম্যান, ফ্লাওয়ার ইত্যাদি এদের বাহ্যিক আকার বা অবস্থান রয়েছে। এয়ার, গ্যাস ইত্যাদি এদেরকে ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায়। এবার চার ধরনের concrete noun নিচে আলোচনা করা হলো। 1. proper noun। যেসব noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাদেরকে প্রপার noun বলে। Example, Fardin is a good student. Fardin একজন ভালো ছাত্র। Dhaka is a big city. Dhaka একটি বড় শহর। The Padma is a big river. Padma একটি বৃহৎ নদী। এখানে ফারদিন একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, ঢাকা একটি নির্দিষ্ট স্থানের নাম এবং পদ্মা একটি নির্দিষ্ট নদীর নাম। সুতরাং এগুলো প্রত্যেকেই proper noun. Points to remember. Proper নাউনের প্রথম অক্ষর সর্বদা ক্যাপিটাল লেটার হবে, যেমন Dhaka is a big city, Nazrul is a great poet. Proper নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, তবে তুলনার্থে প্রপার noun যখন common noun হিসেবে ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ, এন বা দা বসে, যেমন you are a Nazrul, I see. Narayanganj is the Dundee of Bangladesh. নদী, সাগর, মহাসাগর, উপসাগর, দ্বীপপুঞ্জ, ধর্মগ্রন্থ, সংবাদপত্র, পর্বতমালা ইত্যাদি প্রপার নাউনের পূর্বে আর্টিকেল দা বসে, যেমন the Holy Quran, the Bay of Bengal. 2. Common noun. যেসব noun দ্বারা একই শ্রেণীর ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাদেরকে common noun বলে। যেমন example, Nazrul is a great poet. Nazrul একজন মহাকবি। Dhaka is a big city. Dhaka একটি বড় শহর। The rose is a nice flower. গোলাপটি একটি সুন্দর ফুল। He is a good boy. সে একজন ভালো ছেলে। ওপরের সেন্টেন্সগুলোতে পয়েট দ্বারা সব কবির সাধারণ নাম বোঝায়, সিটি দ্বারা সব শহরের সাধারণ নাম বোঝায়, ফ্লাওয়ার হচ্ছে সব ফুলের সাধারণ নাম, বয় হচ্ছে সব বালকের সাধারণ নাম। তাই পয়েট, সিটি, ফ্লাওয়ার ও বয় এগুলো প্রত্যেকেই common noun. Common noun সম্পর্কে আরও স্পষ্ট ধারণা লাভের জন্য নিচে প্রপার noun এবং common নাউনের উদাহরণ দেওয়া হলো।
Proper noun Robin, Kamrul, Abir নির্দিষ্ট মানুষ বা বালকের নাম। common noun ম্যান বা বয় সকল মানুষ বা বালকের সাধারণ নাম। Proper noun Mina, Rupa, Sabina নির্দিষ্ট মহিলা বা বালিকার নাম। common noun ওমেন বা গার্ল সকল মহিলা বা বালিকার সাধারণ নাম। Proper noun Dhaka, Khulna, London নির্দিষ্ট শহরের নাম। common noun সিটি সকল শহরের সাধারণ নাম। proper noun পদ্মা, মেঘনা, যমুনা নির্দিষ্ট নদীর নাম। common noun রিভার সকল নদীর সাধারণ নাম। Proper noun rose, marigold, orchid নির্দিষ্ট ফুলের নাম। common noun ফ্লাওয়ার সকল ফুলের সাধারণ নাম। আর্থ, মার্স, নেপচুন নির্দিষ্ট গ্রহের নাম। common noun প্ল্যানেট সকল গ্রহের সাধারণ নাম। Proper noun lungi, sari, shirt নির্দিষ্ট পোশাকের নাম। common noun ড্রেস সকল পোশাকের সাধারণ নাম। Points to remember. Common নাউনের পূর্বে আর্টিকেল বসে, তবে মানবজাতির অর্থে ম্যানকাইন্ড বা ম্যান এর পূর্বে আর্টিকেল বসে না। common noun দ্বারা এক জাতীয় বস্তু বা প্রাণীর সাধারণ নাম বোঝালেও এটি স্বাভাবিকভাবে সিঙ্গুলার noun বা একবচন হয়ে থাকে। যেমন রিভার দ্বারা সব নদীর সাধারণ নাম বোঝালেও ও রিভার শব্দটি সিঙ্গুলার, তবে কমন নাউনকে প্লুরাল হিসেবেও ব্যবহার করা যায়। 3. collective noun. যেসব noun দ্বারা সমজাতীয় বা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়, তাদেরকে collective noun বলে। Example, he joined the army. তিনি সেনাবাহিনীতে যোগদান করেন। Our team has won the game. আমাদের দল খেলাটি জিতেছে। A flock of sheep is grazing. এক পাল ভেড়া চরছে। উপরের সেন্টেন্সগুলোতে আর্মি বলতে একসাথে অনেকগুলো সৈন্য, টিম দ্বারা একসাথে অনেকজন খেলোয়াড় নিয়ে একটি দল, ফ্লক বলতে অনেকগুলো ভেড়ার সমষ্টিকে বোঝায়। সুতরাং এগুলো collective noun. আরও কিছু কালেকটিভ নাউনের উদাহরণ হলো গ্যাং দল, ক্যাভালরি অশ্বারোহী সৈন্যদল, ক্রাউড জনতা, টিম দল, পার্টি পক্ষ, ইনফান্ট্রি পদাতিক সৈন্যদল, ফিল্ড রণতরী শ্রেণী, নেভি নৌ সেনাদল, অডিয়েন্স শ্রোতাবৃন্দ, কমিটি সভাসদ বর্গ।
Points to remember. Collective noun যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট রূপে ব্যবহৃত হয়, তাহলে ওই সাবজেক্টের ভার্বটি সিঙ্গুলার হয়। যেমন, the jury has agreed to punish the convict. Noun of multitude. Collective noun যখন কোনো সমষ্টিকে সমগ্রভাবে না বুঝিয়ে প্রত্যেককে আলাদাভাবে বোঝায়, তখন তাকে বলা হয় noun of multitude. Noun of মাল্টিটিউডের পরে ভার্বের প্লুরাল হয়। যেমন, the jury are divided in their opinions, এখানে ইজ হবে না। আবার the committee were divided in their decisions, এখানে ওয়াজ হবে না। এবার common noun ও কালেকটিভ নাউনের পার্থক্য দেখব। common noun শিপ, সকল ভেড়ার সাধারণ নাম। collective noun ফ্লক, অনেকগুলো ভেড়ার সমষ্টি। আবার common noun প্লেয়ার, সকল খেলোয়াড়ের সাধারণ নাম। collective noun টিম, অনেকগুলো খেলোয়াড়ের সমষ্টি। এবার ম্যাটেরিয়াল noun পড়ব। যে noun কোনো পদার্থের সমুদয় অংশকে এককভাবে বোঝায় এবং তার অন্তর্গত কোনো খণ্ড বা অংশকে বোঝায় না, তাকে ম্যাটেরিয়াল noun বলে। এই noun যে বস্তুকে নির্দেশ করে তাকে গণনা করা যায় না, অন্য কোনোভাবে পরিমাপ করতে হয়। Example, the ring is made of gold, আংটিটি সোনার তৈরি। The chair is made of wood, চেয়ারটি কাঠের তৈরি। Please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। ওপরের বাক্যগুলোতে গোল্ড, উড ও ওয়াটার কোনো পদার্থের উপাদানের নাম বোঝাচ্ছে। এদের শুধু ওজন করা যায়, কিন্তু গণনা করা যায় না, তাই এগুলো ম্যাটেরিয়াল noun. আরও কিছু ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ হলো rice, salt, sugar, copper, oil, silver, soil ইত্যাদি। Points to remember. Material নাউনের পরে সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। যেমন, water is essential to life, জল জীবনের জন্য অপরিহার্য। Gold is precious metal, সোনা একটি মূল্যবান ধাতু। ম্যাটেরিয়াল নাউনের পূর্বে সাধারণত কোনো আর্টিকেল বসে না, কিন্তু ম্যাটেরিয়াল নাউনটি বিশেষ কোনো স্থানের বস্তু বা পদার্থকে নির্দিষ্ট করে বোঝালে তার পূর্বে আর্টিকেল দা বসে। যেমন, কোল is black, কয়লা কালো। যেমন, the coal of India is of a good quality, ভারতের কয়লা ভালো মানের। The water of Buriganga is dirty, বুড়িগঙ্গার পানি নোংরা।
The milk of this glass is pure. এই গ্লাসের দুধ খাঁটি। 2. Abstract noun. যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে তাকে abstract noun বলে। abstract noun চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায় মাত্র। Example, honesty is the best policy. সততাই সর্বোত্তম নীতি। Forgiveness is divine. ক্ষমতা ঐশ্বরিক। Freedom is our birth right. স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। Kindness is a great virtue. দয়া একটি মহৎ গুণ। Happiness consist is contentment. সুখ হলো সন্তুষ্টির মধ্যেই নিহিত। ওপরের বাক্যগুলোতে অনেস্টি, কাইন্ডনেস, ফরগিভনেস দ্বারা গুণের নাম, হ্যাপিনেস ও ফ্রিডম দ্বারা অবস্থার নাম বোঝাচ্ছে। সুতরাং honesty, kindness, forgiveness, happiness, freedom ইত্যাদি হচ্ছে abstract noun. আরও কিছু abstract noun হলো goodness, illness, truth, love, hatred, boyhood, childhood, wisdom, friendship, health ইত্যাদি। চেনার উপায় হলো ness, tion, hood, ship, dom, ment, ism, TS, TY, CY, CE থাকে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে দিও।